বিদেশে পাচার করেছে আওয়ামী লীগ দোসররা, কিন্তু সেই পাচারকৃত দেশের মধ্যে আজকে ভারতও আছে। তাহলে আমরা ভারতের কাছে জানতে চাই, আপনার দেশে যখন আপনার শেখ হাসিনা দোসররা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাহলে সেই টাকা কেন ফেরত দিতে চান না? তাহলে আমরা বলতে চাই যে সেই টাকা এই দেশের মানুষকে ফেরত দিন। আপনারা তো এই দেশের মানুষকে রক্ত চোষার মতো। আজকে একদিকে আপনারা আমাদেরকে রক্ত চষে খাচ্ছেন, আরেকদিকে হুমকি দিচ্ছেন আমাদেরকে নাকি শান্তি রক্ষা মিশন বাহিনী পাঠাতে হবে। তাহলে আমরা মনে করি আমাদেরকে শান্তি রক্ষা মিশন পাঠাতে দরকার নেই, আপনার দেশেই তো দাঙ্গা লেগে আছে, আপনাদের দেশেই তো দাঙ্গা লেগে আছে। তাহলে আজকে সারা বিশ্ব দেখছে কিভাবে আপনার দেশের জনগণ বাংলার জনগণের পিছনে লেলিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা মনে করি আজকে যে বাংলাদেশে যেই গণবিপ্লব তৈরি হয়েছে, আজকের বাংলাদেশ যেই মানুষ একবদ্ধ হয়েছে, সেই গণবিপ্লব থেকে কেউ প্রতিরোধ করার সাহস পাবে না। আমরা এগিয়ে যাব একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে। আমরা মনে করি একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে হলে একটি সুন্দর নির্বাচন দরকার। সেই নির্বাচন হবে গণপরিষদের নির্বাচন। টালবাহানা করে চলবে না, গণপরিষদের নির্বাচনেই আগামী নির্বাচন হবে। আজকে যতই নয় ছয় করেন না কেন, আমরা জাতি কিন্তু বুঝি না। বলা আছে নয় ছয় করো না, আমরা জাতি বুঝি না। গণপরিষদের নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের একটি গণবিপ্লবে সরকার গঠিত হবে। তাই আমরা বিপ্লবী গণজোট বারবার বলে আসছি, টালবাহানা কোনো করার নেই, কোনো দরকার নেই, গণপরিষদের নির্বাচন প্রতিষ্ঠিত করতে হবে। আমরা রাজপথ ছাড়িনি, দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়ছি। আমরা আগামীতে বিপ্লবী গণজোটের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে গণবিপ্লব তৈরি করে জাতিকে একবদ্ধ করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা রুখে দাঁড়িয়েছি স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা রুখে দাঁড়াবো আমাদের এই যে দুর্নীতির বিরুদ্ধে, যারা আমাদেরকে শোষণ করতে চায়, যারা আমাদেরকে নির্ণয়ের মানুষ রাখতে চায়। আমরা মনে করি ইট বালু রড সিমেন্ট ঢালাই দিয়ে হাজারো কোটি টাকা বিদেশে পাচার করে তারাই টিভি টকশোতে এসে বড় বড় কথা বলতো। আমরা সেই টিভি টকশোতে রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা বিশ্বাস করি একটি গণবিপ্লবের মাধ্যমে একটি জনগণকে একবদ্ধ করার। আজকে মানুষ চেয়ে রয়েছে একটি সুন্দর নির্বাচনের দিকে। আজকে মানুষ চায় একটি সুন্দর নির্বাচনের আশায়। আমরা মনে করি গণপরিষদের নির্বাচন প্রতিষ্ঠিত করতে হলে মানুষের আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হবে, মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে। আজকে আমরা দেখতে পাই দেখতে পাই স্বাধীনতার পর থেকে নির্লজ্জ মিথ্যাচার, নীতি নৈতিকতা বিপর্যয়, দুর্বৃত্তদের খাই খাই রাজনীতি। সেই রাজনীতি থেকে মুক্ত হতে হলে বিপ্লবী গণজোটের আগামী দিনে দিক নির্দেশনা মেনে জনগণের পাশে থেকে আমরা আমাদের আগামী কর্মসূচি পালন করব। আমরা চাই গণবিপ্লবের ব্যানারে বাংলার মানুষ মুক্তি পাবে, বাংলার মানুষ তার দ্বিতীয় স্বাধীনতার উপভোগ করবে। আজকের এই বাংলার মানুষ দ্বিতীয় স্বাধীনতার উপভোগ করতে চায়, বাংলার মানুষ পাচারকৃত অর্থ ফেরত চায়। তাহলে সেই অর্থ যদি ফেরত আসে, তাহলে বাংলার জনগণের উন্নয়ন হবে। আজকে আমরা দেখতে পাই মানুষের হাহাকার, একটি যখন সরকারি মানুষের হাহাকার, খাদ্যর জন্য হাহাকার, চিকিৎসার জন্য হাহাকার, অর্থের জন্য হাহাকার। এই দেশ তো হাহাকারের জন্য নয়, এই দেশটা তো ছড়িয়ে হয়েছে মানুষের মুক্তির জন্য। সংগ্রাম করা হয়েছিল 1971 সালে, 90, তারপরে 24-এ মানুষ কি মুক্তি পাবে? তাই আমরা আগামীতে বলতে চাই, গণজোটের বিপ্লবের ব্যানারে আগামী দিনে গ্রামগঞ্জে পুরো বাংলাদেশে গণবিপ্লবী জোটের তত্ত্বাবধানে সংগ্রামিত জনগণ একবদ্ধ হবে এবং আগামীতে গণপরিষদের নির্বাচনে দাবিটা আরো জোরালো হবে। মানুষকে শান্তি দেখতে চায় বিপ্লবী গণজোট, এদেশের মানুষের অধিকার চায়। বিপ্লবী গণজোট এদেশের ভোটের অধিকার চায়। বিপ্লবী জনগণ দুর্নীতির বিরুদ্ধে, বিপ্লবী জনগণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে সর্বদাই অবস্থান কর্মসূচি পালন করে। আমরা মনে করি বিপ্লবী গণজোট আগামী দিনে নির্বাচন, গণপরিষদের নির্বাচন চায়। আমাদের পিছনে কিভাবে লেলিয়ে চায়? তারা চায় না আমরা দেশের উন্নয়ন করি, তারা চায় না আমরা একবদ্ধ থাকি। আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু একটি কথা বলতে চাই, আগামী দিনে বিপ্লবী গণজোটের তত্ত্বাবধানে এবং গণপরিষদের নির্বাচনেই হবে আগামী দিনে নির্বাচন। সকলকে ধন্যবাদ।